ধর্মকে অজ্ঞতা আর পশ্চাৎপদতা জ্ঞান করা europe এ ইসলাম আবির্ভূত হয়েছিল নতুন এক জাগরণের দিশা হয়ে। চার্চকে সভ্যতার বিকাশে অন্তরায় মনে করা মানুষদের সামনে আল্লাহর মনোনীত ধর্ম হয়ে উঠেছিল এক নতুন পৃথিবীর দীপ্ত ইশতেহার। স্বাধীনতা আর মানবতার মোড়কে সমাজে কতটা বিকৃতি যে ছড়িয়ে পড়েছিল তা ইসলাম আঙুল তুলে দেখাতে লাগলো একে একে। চার্চ আর বিজ্ঞানবাদের লড়াইয়ে যখন উদ্ভাবিত হচ্ছিল মানববাদ, নারীবাদ এবং বিস্তৃতি পাচ্ছিল সমকামের মতো অপ্রাকৃতিক আচরণ, মানুষকে আলো দেখাতে তখন ইসলাম হাজির হলো তার সমাধানের সমাহার নিয়ে। বিনি সুতোর মালা কেটে গেলে যেভাবে মুক্তদানা ছড়িয়ে ছিটিয়ে যায়, ধর্মীয় বিধানের বিকৃতিও তেমনই মানব সভ্যতাকে করে তোলে অস্থিতিশীল, অসহনীয়।
আপনি একজন জান্নাতি পুরুষ। এই পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠতম একজন।
ভুল জিনিস আর ভুল বিশ্বাসে অভ্যস্ত মানুষের জন্য ইসলাম কিভাবে সমাধান বাতলায়? ধর্মকে আস্থা করে পাঠানোর দুনিয়ায় ইসলাম কেন সবচেয়ে বেশি প্রাসঙ্গিক? সেই আলোচনায় ভরপুর অবাধ্যতার ইতিহাস বইটি।